সবই আছে তা আমাদের সেই ইমানটুকু কিন্তু আজকে হয়তো বা নাই হলে আমরা আজকে এত পিছিয়ে পড়লাম কিভাবে একটা সময় ছিল মুসলিমরা করতো কিনা আবু বকর ইহুদিরা খ্রিস্টানরা নাস্তিকরা মুরতাদরা কারা করতো ওমর উবুল খাতামের সময় কারা করত উসমান রাজি আল্লাহ সময় আলিবাহ উমাইয়া খেলাফতে আব্বাসিয়া খেলাফত এদিকে ফাতেমি খেলাফত কর্ডবা ইসলামী খেলাফত উসমানীয় খেলাফত এই প্রত্যেকটা খেলাফায় কারা শাসন করছে বিগত একশো বছরে কারা করছে বিশ্বের শাসন বিগত একশো বছরে কারা করছে কেন এই পরিবর্তন হলো আমরা কোথায় গেলাম আমরা হারিয়ে গেলাম কিভাবে বিশ্বের প্রতিটি ডিপার্টমেন্ট পলিটিক্স ইকোনমিক্স এডুকেশন আপনার ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স আপনার সংস্কৃতি আপনার মিডিয়া প্রযুক্তি সামরিক বিষয় অস্ত্রশস্ত্র কার নিয়ন্ত্রণ করছে মুসলিমরা মুসলিমরা করছে আমরা এই জায়গায় আসলাম কিভাবে বিগত একশো বছরে এই ইতিহাসটা কখনো পড়া লাগবে না জানা লাগবে না এখন যদি বলি যে বিগত আমরা পিছিয়ে পড়েছি আমি কি উম অবমাননা করলাম সমস্যা আমি সমস্যা খুঁজে বের করতে না পারি আমি কি সলিউশন পাবো পাবো না এই অবস্থায় এমনি এমনি আসি নাই আমরা কিভাবে আসছি প্রথমত কোরআন থেকে সরে গেছে নবীর সুন্নাহ থেকে সরে গেছে দুনিয়াকে বেশি প্রাধান্য দিয়েছি পরকালের চাইতে অর্থনৈতিক জীবনে হালাল হারামের পরছি না পারিবারিক কাঠামো ভেঙে যাচ্ছে নামাজি ব্যক্তির সংখ্যা কমেছে নামাজি ব্যক্তির মুসলিম আমরা বলি ঠিকই নাইনটি পার্সেন্ট মুসলিম দেখবেন নাইনটি পার্সেন্ট মুসলিমের মধ্যে ম্যাক্সিমাম বিশুদ্ধ করে তেলাম করতে না পরে আবার যারা পারে অনেকেই অর্থ না আছি না এরকম আমরা পিছিয়ে পড়িনি শিক্ষা ব্যবস্থার দিকে তাকান আমরা কি সবাই ইসলামিক শিক্ষা শিক্ষিত মাস্টার্স করেও কি মাস্তালা জানতে পারছি এমন অনেক মানুষ আছে বিবিএমবি করেছে ফরজ ওয়াজিব সুন্নত মোস্তা বলতে পারে না পারে না এর আছে না তাদের কি শিক্ষার অধিকার ছিল না আচ্ছা ইকোনমিক সেকশনে যান সুদ ঘুষ দুর্নীতি এগুলো কারা করছে আমরা করছি না আমরা করছি না করছি যুব সমাজের দিকে তাকান যে মাদক যে পর্নোগ্রাফি মিক্সিং গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সংস্কৃতি জুয়া ক্যাসিনো পাবজি টিকটক কারা করছে এগুলা মুসলিম আমরা আমরা আমাদের সমস্যা ধর্মীয় দিকে আসেন শতদা বিভক্ত দলে আছে না কতগুলো দল আছে আমাদের ধর্মীয় কতগুলো আছে ভাই তো বলেছেন তেহাত্তর দলে ভাগ হবে বাংলাদেশ ঘাটলেই দেখা যাবে যে সাত হাজার তিনশো দল আছে মনে হয় আল্লাহ ভালো জানে আছে না সবাই দাবি করছে কি সবাই দাবি করছে আমি জান্নাতি বা আমি হকপন্থী দল তাই নয় কি আমার দলে আসো ফর্ম পূরণ করো জান্নাতের সার্টিফিকেট নিয়ে যাও তাই নয় আমার দলে আসো ফর্মটা পূরণ করো জেন্নাথের সার্টিফিকেট নিয়ে যাও আগে ভাই আপনারা বসেন এক জায়গায় এক জায়গায় বসে আগে ফিক্স করেন কোনটা সঠিক আগে আমাদেরকে ফিক্স করে দেখান যে কোনটা সঠিক কার শক্তিকার অর্থেই হকার উপর আছে একটা মানুষ যখন হেদারত পেয়ে ইসলামের দিকে আসছে সে বিভ্রান্ত হয়ে যাচ্ছে আমি যাব কোথায় কার সাথে আবার কখন কখন দেখা যায় একটা দলের মধ্যে উপদল আছে আবার অনেকগুলা তাই না কি একটা একটা প্ল্যাটফর্ম একই মানহাজ একই মাঝা তার মধ্যে উপদল আবার অনেকগুলো প্রত্যেকের আলাদা আলাদা নেতা আলাদা আলাদা আমির এবং সবাই বলছে আমি হকপন্থে কি করবেন আপনি এখন কি করবেন মুশকিল না অবস্থা একটা বিভক্ত জাতি কি শক্তিশালী হয় কখনো যদি আমরা বিভক্ত না হতাম আমরা কি শক্তিশালী হতাম না অমুসলিমদের দিকে তাকান যারা ইসলামের প্রকাশ্য শত্রু ওদের দিকে তাকান এরা কি ইউনাইটেড না ঐক্যবদ্ধ না ওদের মধ্যে কিন্তু হাজারটা বিষয়ে ইখতলাফ আছে জানেন ওদের মধ্যে আপসে অনেক বিষয় একতলাফ আছে কিন্তু একটা বিষয় ঐক্যমত যে আমরা মুসলিমদেরকে উঠতে দিব না আর আমাদের মধ্যে দেখবেন হাজারটা বিষয় একমত আপনার আমার সাথে হাজার বিষয়ের নয়শো নিরানব্বইটাই একমত একটা হয়তো দ্বিমত এটাই যথেষ্ট দুইটা দল হয়ে যাওয়ার জন্য এই মানসিকতা নিয়ে যদি আমরা চলি আগামী একশো বছর কি আমরা জিততে পারবো এই সমস্যাগুলো ধরিয়ে দেওয়া কি আমার অপরাধ সুফানাল্লাহ আসলে কষ্টে কথাগুলো বললাম এই যে পিছিয়ে পড়ছি আমরা বিগত একশো বছরে এইগুলো মেজর রিজন কোরআন থেকে সরে আসা নামি সুল্লা থেকে সরে আসা নামাজি ব্যক্তি প্রোটেস্টেন্ট ভার্সন হয়ে যাওয়া ইসলাম পালন করছি যেটা আমার ভালো লাগে সেটা করছি এটা ভালো লাগে না করছি না নামাজ পড়ছি শুধু খাচ্ছি জাকাত দেই ঘুষও খাই মশাল্লাহ রমজান রোজা রাখি গার্লফ্রেন্ডের সাথে আবার দেখবেন হ্যাঁ তাহলিল করছি এদিকে আবার দেখবেন দুর্নীতি করছি মানে আমরা কিছু অংশ মানছি কিছু অংশ মানছি না আবার আমরা ইউনাইটেড না বিভক্ত আবার দেখবেন জ্ঞান বিজ্ঞান এই যদি হয় অবস্থা তাহলে আমাদের মেজর সমস্যাগুলোকে ফাইন্ড আউট করার দরকার আছে না সেগুলোকে আগামী আমরা পারি আর না পারি হয়তো পরের প্রজন্ম যেন এগুলোকে ফেস করে সামনে যেতে পারে এটা দরকার আছে না এগুলোর ইন্টেলেক্ট কবে জাগবে আমাদের আল্লাহ আমাদের সবাইকে শুভবুদ্ধি দান করেন উম্মার শে হারান ঐতিহ্য আলাহবাকে আবারও ফিরিয়ে নিয়ে আসেন আমিন শোনেন ভাই আমরা চেষ্টা করি আর না করি আল্লাহ পাক তো কিছু মানুষকে তারা করাবেন করাবেন না আল্লাহ সাল্লাম কি বলেন না থেকে খিলাফা আসছে মারিয়াম আসবেন আল মাহদি আসবেন ওই মাসিহদার কে হত্যা করা হবে চল্লিশ বছর বিশ্বে খিলাফা থাকবে এরপর মানুষ আবার খারাপ হওয়া শুরু করবে তাদের সামনে কেমত হবে এগুলোকে হারিসে নেই তার মানে এটা আসবে হয় একশো দুইশো তিনশো চারশো পাঁচশো বছর পর হলেও আসবে এই মাঝখানের পথটা কিভাবে পাড়ি দিবেন এখন এভাবে কি হেলায় খেলাই দিন পার করব নাকি সমস্যাগুলো ফাইন্ড আউট করে কোনটা আপনারা চিন্তা করেন যতটুকু বুঝি শেয়ার করলাম আমি তো উম্বার কান্ডারি নই আমি কি উম্বার নেতা না আমি কোন কোনো দলের আমির আমাকে কোন দেখছেন কোন ধর্মীয় দলের সম্পূরণ করতে নাক পলিটিক্যাল দলের আমি গীত গিয়ে বেড়াই এটা করি হ্যাঁ একটা কাজ করি প্রত্যেকটা দলের যে ভালো জিনিসগুলো আছে আমি সেটা খোলা মনে নেওয়ার মানসিকতা রাখি কোনো সমস্যা নেই সে যেই হোক না কেন প্রত্যেকটা মুসলিমদের কমিউনিটির মধ্যে যার মধ্যেই যে ভালোটুকু আছে ভালোটা আমি যাচাই করবো কোরআনসুল্লা দিয়ে কোরআনসুল্লার মধ্যে যেটা মিলবে ভালো আলহামদুলিল্লাহ ওইটুকু নিতে আমার কোনো আপত্তি নাই কিন্তু যেগুলো নেগেটিভ বিষয় সেগুলোকে উম্মার ঐক্যের খাতিরে এখন এড়িয়ে যাওয়া লাগবে না কিন্তু ওই বিষয়গুলো কিনে পড়ে থাকি আমরা কি ওদের সাথে ফাইট করতে পারবো যদি ছোট ছোট বিষয়গুলো কিনে একতলাফে পড়ে থাকি আমরা কি ওদের সাথে আদৌ ফাইট করতে পারবো তার সময়টা নষ্ট হবে এই সময়টুকুর মধ্যে দেখবেন ওরা আরো এগিয়ে যান আরো শক্তিশালী হবে এইটুকু বোঝার জন্য কি আপনার পিএইচডি করার দরকার আছে এইটুক বোঝার জন্য কমন সেন্স যথেষ্ট না আল্লাহ আমাদেরকে কমন সেন্স দান করুন উম্মার ঐক্য দান করুন আমাদের মধ্যে দান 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 করুন করুন ঐক্য করুন পাক আমাদের সমাজকে কবুল করুন আমাদের পরবর্তী প্রজন্মকে কবুল করুন পাক যেন আমাদেরকে এই বিশ্বকে চ্যালেঞ্জ করার মতো জ্ঞানী হওয়ার তৌফিক দান করেন কোরআন সুন্নাকে হাতে নিয়ে ওয়ার্ল্ডকে ডিল করার মতো যোগ্যতা পাক দান করেন আল্লাহ আমিন আসেন মূল জায়গায় আসে